এটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, বিগত সরকার যারা এই মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের জন্য এই সাংবাদিক, পুলিশ, প্রশাসন, গোয়েন্দা, এনএসআই, জেডি গোটা জাতির কাছে এই বিচার আপত্তি রাখলাম। তাদের ভবিষ্যৎ, তাদের জীবন, তাদের পরিবার, তাদের ফ্যামিলি, তাদের শ্রম, তাদের সেবা, তাদের শিক্ষকতার পেশায় যে মজুরি, এই 40 বছরের খেসারত এই বাংলার মাটিতে আন্তর্জাতিক আদালতে বিচার দায়ের করবই করবো ইনশাল্লাহ। সম্মানিত শিক্ষক ভাইরা, আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশের পেশা সকল পেশাজীবীর মতো শিক্ষক পেশা হিসেবে আমরাও একটা শিক্ষক পেশাজীবী। কেন রাষ্ট্রীয় সেই সকল সুযোগ থেকে কেন আমরা বঞ্চিত হব? আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই গোটা জাতির উদ্দেশ্যে এবং বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, মানবাধিকার সংস্থা, প্রশাসন, গোয়েন্দা সবার কাছে দৃষ্টি আকর্ষণ করে এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের 40 বছরের বঞ্চিত সেই অবিচার, জুলুম, বৈষম্য সব দায় দায়িত্ব বিচার আপনাদের মাঝে রেখে দিয়ে এবং সকল ইবতেদায়ী শিক্ষকদের
মিলে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে সবিনয়ে জানতে চাই। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, এখানে সরকারকে বিপদে ফেলার জন্য এরা আসে নাই। ভুল বোঝার কোনো কারণ নেই। পেটে যেহেতু ভাত নেই, তাদের যেহেতু পেটে ভাত নাই, তাদের পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ জীবন যাপন করতেছে। পেটের দায়ে ঢাকার রাজপথে প্রেস ক্লাবের সামনে এসেছে, ঠিক কিনা ভাই আমার? এখানে কোনো এই আন্দোলনকে বিপদে নেওয়ার জন্য একটি কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে। আমি বলতে চাই, আপনারা যতই বিরোধিতা করেন, আমার শিক্ষকরা এই প্রেস ক্লাবে আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন করে প্রমাণ করে দিয়েছে এরা কোনো বিশৃঙ্খলা করার জন্য দেশদ্রোহী নয়, দেশের বিরুদ্ধে আন্দোলনের জন্য নয়, এটা রাজনৈতিক কোনো সংগঠন নয়, এরা পেশাজীবী সংগঠন। তাদের পেশার অধিকার নিয়ে, মানবাধিকার, সাংবিধানিক অধিকার নিয়ে রাজপথে এসেছে। অবিলম্বে এই প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ ঘোষণা করতে হবে।
সম্মানিত মহাসচিব ও স্বতন্ত্র ইবতেদায়ী সম্মানিত সিনিয়র সহ সভাপতি
তিনি একে চিন্তা করেছেন যে মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য মাদ্রাসা শিক্ষার জেলা বিস্তার হিসাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রয়োজন। তাই মাদ্রাসা বোর্ডের মাধ্যমে প্রায় 18,000 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার রেজিস্ট্রেশন দিয়েছেন। এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ হচ্ছে না। আমার সভাপতি মুখলেসুর রহমান ভাই বলেছিলেন যে পরে যারা 10 বছর পরে জন্ম নিল তারা আগে স্বীকৃতি পেল, তারা জাতীয়করণ পেল। যারা 10 বছর আগে জন্ম নিল তাদের স্বীকৃতি দেওয়া হলো না। এর জবাব কে দিবে? আমরা আজ প্রেস ক্লাবের সামনে ঐক্যবদ্ধ হয়েছি। যখন পেশি সরকার পতন ঘটেছে, আমরা 18 তারিখ থেকে আন্দোলন করেছিলাম এখানে। 25 তারিখে আমরা মিছিল সহকারে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি দিয়েছিলাম। সেখান থেকে একটি চিঠি মন্ত্রণালয় এসেছে জাতীয়করণের প্রস্তাব দেওয়ার জন্য, কিন্তু আজ পর্যন্ত এই প্রস্তাব গেল না। এটা কবে হবে, কখন হবে, নির্দিষ্ট কোনো টাইম আমরা পাচ্ছি না।